ওই যে লস অ্যাঞ্জেলসে, নিউ ইয়র্কে আগুন লাগছে, এই কাহিনী কোরআন দিয়ে ব্যাখ্যা করা যায় নাকি যায় না? ফাসাবাহা ইনসারুন ফীহি নার। এমন এক টর্নেডো, ঘূর্ণি বায়ু, অগ্নি বায়ু, বায়ু বাতাস যখন প্রচন্ড গতিতে ঘুরে তখন আগুন হয়ে যায়। কি হয়ে যায়? বাতাস প্রেসার খেলে কি হয়ে যায়? আমরা ছোটকালে ইয়ার গান ইউজ করতাম। ইয়ার গান মানে বাতাস, বাতাস দিয়া ওই প্রেসার দিয়া ওই পাখি শিকার করার একটা ইয়ে আছে, গান আছে, ইয়ার গান বলে, নাম শুনছেন তো? আমরা ইয়ার গান ইউজ করতাম, ওটা ব্যারেলটা ভাঙলে দেখি যে ধোঁয়া বাইর হয়। কিরে, এখানে তো আগুন নেই, ধোঁয়া আসলো কোত্থেকে? ওই যে বাতাস প্রচন্ড প্রেসারে কি হয়ে যায়, ওটা আগুনের মতো হয়ে যায়, আগুনের মতো হয়ে যায়। তো আল্লাহ নিজে বলছেন যে এমন এক ঘূর্ণি বায়ু, বায়ুর প্রচন্ড গতির ঘূর্ণনে ওখানে আগুন জ্বলে গেছে। সেই আগুন বন বনাঞ্চলে পড়েছে, গোটা বনে আগুন ধরে গেছে। কোরআনে আছে না নাই? কোরআন দিয়ে সব ব্যাখ্যা করা যায়। একটা পানি আছে পৃথিবীতে, এটার নাম আবে হায়াত। কি পানি? জীবন, জীবন, জীবন নীর বা মৃত সঞ্জীবনী পানি, মৃতকে জীবিত করে যে পানি, এটাকে বলে আবে হায়াত। সহিহ বুখারীতে এটার নাম আসছে মা উল হায়াত, মা উল হায়াত, জীবন দানকারী পানি। হযরতে মুসা আলাইহিস সালাম একটা মাছ ভুনা করে রওনা দিয়েছিলেন, ভুনা মাছ, ফ্রাই করা মাছ। ওইটা একটা পাহাড়ের কিনারে রেখে ঘুমিয়ে পড়েছিলেন মুসা আলাইহিস সালাম। ওনার ছাত্র ইউশা ইবনে নুন আলাইহিস সালাম, উনি ওই মাছটা হাতে রেখেছিলেন। তো উনিও একটু ঘুমের ঝাঁকুনি ছিল, উনি ব্যাগটা রেখে বসে আছেন। কলকল ধ্বনি তুলে পানি পড়তেছে। সেই পানি যে জীবন ঝর্ণার পানি, মা উল হায়াত, এটা তো ওনারা জানতেন না। ওই পানির একটু ছিটা লাগছে মাছের গায়ে, ভুনা মাছ, ভাজি করা মাছ, মরা না জিন্দা? মরা মাছটা তো ভাজি করলে মাছের জীবন থাকে। গলা কেটে কল্লা কেটে আপনি ভাজি করলেন, ফ্রাই করলেন, জীবন আছে? জীবন তো নাই। ওটা খাবেন, খাওয়ার জন্য নিয়েছে উনি। ওই আবে হায়াতের কয়েকটা ছিটা মাছের গায়ে লাগছে, মাছ জিন্দা হয়ে লাফ দিয়ে সাগরে পড়ছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এটা কোরআনের মধ্যে সূরা আল কাহফের 61 নম্বর আয়াতে, ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা। সে সাগরে যখন পড়ল, বিশাল সুড়ঙ্গ তৈরি করে সামনের দিকে চলে গেল। এটা শেষ মাথায় খিজির আলাইহিস সালাম সাগরের নিচে বসে আছে। মাছের লগে আলিম উলামার অনেক সম্পর্ক, মাছের লগে আলিম উলামার সম্পর্ক। মাছের পেটে একজন আলিম উলামা নবীদের সম্পর্ক মাছের সাথে। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে গিয়েছিলেন, ঠিক না? আল্লাহু আকবার। ওনার নাম হলো জুন্নুন। জুন্নুন মানে কি? মাছওয়ালা। কিওয়ালা? মাছওয়ালা। আপনাদের এই মুরব্বীদেরকে দেখলে আমার এই রাজগঞ্জের ইতিহাস মনে হয়। আমার বাবার মুখে রাজগঞ্জের অনেক ইতিহাস শুনতাম, একটু পরে বলবো রাজগঞ্জের একটা ইতিহাস। আমার বাবা এখানে ছিলেন, সয়ানি মাদ্রাসা না কাছে, উনি এই মাদ্রাসায় ব্রিটিশ আমলে ছিলেন, হাদিস পড়াতেন। আমার বাবা মৌলানা আব্দুল গনি রাহেমাহুল্লাহ। এখানে আমার মনে হয় মুরব্বীদের মধ্যে দুই একজন ওনার ছাত্র বেঁচে আছে কিনা জানি না, ওনারা নাম শুনেছি। তো এখন হযরত খিজির আলাইহিস সালাম ওই সাগরের তলায় বসা, উনি হলেন ভাঙ্গা গড়ার নবী। কিসের নবী? ভাঙ্গা গড়ার নবী। কোনখানে আগুন লাগাইতে হবে, কোনখানে নৌকা ডুবাইতে হবে, কোনখানে কাকে মেরে ফেলতে হবে, এই সব দায়িত্ব ওনার। ভাঙ্গা গড়ার নবী। তো সেই নবীর কাহিনীতে পানি আছে, আবে হায়াত। সেই আবে হায়াতের চেয়েও আরো বড় আবে হায়াত হলো এই কোরআনে কারীম। আর আমাদের ৭২-এর সংবিধান লিখছে কে? ওই বেটা নিজে খাইতে পারে, ঠিক না বে ঠিক? এইসব ফকির নির্ভূতের সংবিধান এগুলি এখন আস্থা করে নিক্ষেপ করে শেষ করে দিতে হবে, ঠিক না কি? এই বাহাত্তরিয়া সংবিধান দিয়েই তো আমাদেরকে ধ্বংস করে দিয়েছে, দেশটারে দাস দাসী বানিয়ে দিয়েছে, কলোনি বানিয়ে দিয়েছে, ঠিক না কি? ইসলামী শিক্ষা, মুসলমান জাতের শিক্ষা নাস্তা নাবুদ করে দিয়েছে, গোটা বাংলাদেশকে মূর্তির দেশ বানিয়ে দিয়েছে। যেখানে যান, শহরে নগরে যেখানে যান মূর্তি। আরে বাবা, এটা কি মূর্তির দেশ? এটা মসজিদের দেশ, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ, এটা শাহজালালের দেশ, শাহপরানদের দেশ। এটা কোটি কোটি বিশ্বের তৃতীয় বৃহত্তম জনগোষ্ঠী মুসলিম জনগোষ্ঠীর দেশ।
এখানে এত মূর্তি কি উদ্দেশ্যে? এই উদ্দেশ্যে যে তারা দেশটা দখল করে নিয়েছিল, দখলের চিহ্ন কি? এই দেখো, আমাদের দেশ না হলে এত মূর্তি কা? নিশ্চয় এটা আমাদেরই দেশের জন্য এত মূর্তি, বুঝেছেন না? এগুলি দখলের সিম্বল, দখলের আলামত। স্যাঙ্গামুড়া চিনেন? এই তো, এগুলি মূর্তি না, স্যাঙ্গামুড়া। জমিনের আইলে স্যাঙ্গামুড়া দেয় একটা চিহ্ন হিসেবে যে এখান থেকে এই পর্যন্ত আমার। ওনারা ওই দেশ থেকে এই দেশ আসে স্যাঙ্গামুড়া দিছে আমাদের। স্যাঙ্গামুড়া এগুলি সব সারখার করে ধূলিসাৎ করে দিতে হবে ইনশাআল্লাহ। এই তাওহীদের দেশে কোন নাপাক মূর্তি আমরা রাখবো না ইনশাআল্লাহ। হ্যাঁ, হিন্দুরা তাদের মন্দির তারা থাকবে, তাদের এলাকায় থাকবে। মুসলমানের মাথার উপরে এসে মূর্তি এইভাবে বসাবে, আমরা নমো নমো করবো, এইটা হতে দেওয়া হবে না। আমরা হিন্দুর বিরুদ্ধে বলছি না, তারা তাদের মন্দিরে তারা মূর্তি পূজা করে করুক, আখেরাতে তারা এটার বিচারে কি হয় সেটা তারা দেখবে নাকি? তাদের মন্দির নিয়ে আমাদের কোনো কথা নাই, আমরা তাদের মন্দির রক্ষা করব। কারণ তোমাদেরকে আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি, আখেরাতে গিয়ে তোমাদের মাবুদরা যদি পারে আল্লাহ থেকে তোমাদেরকে বাঁচাইতে, নাকি তোমরা বান্দার মাবুদ শুদ্ধ জাহান্নামে পড়বা, এখন সেটা সেদিন বিচার হবে, ঠিক না? ওটা নিয়ে দুনিয়াতে আমরা বিচার করব না, তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো অ্যাকশনও নাই। যার যার ধর্ম পালন করার সুযোগ। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার দিন তোমার, আমার দিন আমার, তোমার শিরিক তোমার, আমার তাওহীদ আমার, তোমার নমস্কার তোমার, আমার সেজদা আমার, তোমারটার ফল তুমি ভোগ করবা, আমারটার ফল আমি ভোগ করব, ঠিক নয় কি? ও ভাইয়েরা, তো বলছিলাম দশা ঘনাইছে। এই কোরআনে আজকে আমি সূরা কাহাফ নিয়ে বসছি। আপনাদেরকে হযরত মূসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালামের কাহিনী, যুলকারনাইন বাদশার কাহিনী, এটার সাথে আমি বাংলাদেশকে আজকে ট্যাগ করব, বিশ্ব পরিস্থিতিকে টেনে আনবো। কারণ কোরআন তো আল্লাহ এমন ভাবে দিয়েছেন, সকল যুগের সকল পরিস্থিতির উপরে কোরআনকে নাজিল করাইতে হয়, কোরআনকে প্রয়োগ করতে হয় যে কোরআনের এই আয়াত এই যুগের কিসের সাথে মিলে, ঠিক নয় কি?